কিছু হাসি কিছু আশা।
আজকের দিনে এত বড় একটা স্বপ্ন পূরণ হইব আমি কোনো দিন ভাবছি না। মানে আমার মুখের হাসি দেখে তোমরা বুঝতাছো যে আমি মানে কোনোদিনই ভাবছি না। তো তোমরা গেছি করে লাইছো আমি কই আইছি। তো আমি সচরাচর আগরতলাতেই আসলাম। তো আমার কইছে তুই দাঁড়া আমরা আইতাছি। আমি তো কই কে রে আইতাছে, তো আমারে লইয়া আমরা বাইকে আইতাছি। তো এখানেই দাঁড়াইছে বাইকটা, মানে শোরুমটার সামনে। আমি কইতাছি যে তোমরা এনা কিল্লিগা দাঁড়াইছো, কোন কারণে দাঁড়াইছো? কো আমরা এখানেই আইছি। আমি কই হ্যাঁ এনে আইছে, জোর ফাইজলামি করতেছো তোমরা ইতা কইতাছি। তো কো না সত্যি এনে আইছে। আমি কই উমা, মানে আমি কোনোদিন ভাবছি না। আর আমার পাপা না মানে প্রায় সময় কইতো, পাক্কা ছয় মাস আগের থেকে কইতাছে যে তোর লিগে একটা সারপ্রাইজ আছে, তোর লিগে আর সান বাবার লিগে একটা সারপ্রাইজ আছে, সারপ্রাইজ আছে। তো আমি কোনো দিন ভাবছি না, মানে কিতা কইতাম সারপ্রাইজই শূন্য গেছি। মানে আমি তো ভাবছি না যে ই মানে ইটা যে সারপ্রাইজ হইব। তা আমি কই এটা নি সারপ্রাইজ? তারপরে ক হয় এটাই। আমি দেখা তো পুরা অবাক, আমি কান্দা দিছি পুরা অবাক বলতে অবাক। তারপরে দিয়ে সে আমার বরমশাইরও ফোন করা হয়েছে। আমি আগেই বাইক চয়েস করতেছি, তো আমি আমার বরমশাইরও ফোন করছি। ফোন করে সেটা দেখাইছি যে দেহ তোমার কাছে কোনটা ভাল লাগে, তুমি চলাইবা, তুমি দেহ। কিন্তু আমার বর আমারে উল্টা কইতাছে যে তুমি চয়েস করো, তোমার কোনটা ভাল লাগছে কো, তোমার যেটা ভাল লাগছে এটাই আমার ভাল লাগছে। আমি কইছি দেখো আমার ভালো দেখি তা তুমি চলাইবা, তুমিও তো চলাইবা। তাই আমি কই না তোমার চয়েসটাই বেস্ট হইব, আমার এত একটা চয়েস নাই। কইতাছে আরে বাবা তুমি চয়েস কইরা লাও না, তেই তো। আমি কই না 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 মানে আমি নাই না। তারপরে কইতাছে আচ্ছা ঠিক আছে তুমি আমারে কো তোমার কাছে কোনটা ভাল লাগছে। তারপরে আমি দেখাইছি যে আমার ওইটা ভাল লাগছে। তা আমি কইতাম না আমি কোনটার কথা কইছি, তোমরা গেস কইরা আমারে কইবা যে কোন বাইকটার কথা আমি কইছি আমার ভাল লাগছে, ঠিক আছে? এটা তোমার লেগে একটা চ্যালেঞ্জ রইলো যে আমি কোন বাইকটার কথা কইছি আমার কাছে ভাল লাগছে। তো মানে আমি আমার বরের মুখের হাসি দেখা মানে ফার্স্টে আমি ভিডিও রেকর্ড করতে আমি ভুল গেছি। মানে আমি হের মুখের হাসি দেখা আমি মানে কিতা কইতাম এত খুশি। আর হের এই হাসিটা দেখবার লিগা আমি মা পাপা মানে আমরা আছে না মানে অপেক্ষা করতেছে। আমি তো খুশি হইছি হইছি, মানে হের রিয়াকশনটা কিতা, হে কেমনে মানে হের রিয়াকশনটা কিতা দিব ওই জায়গাটা আমি ক্যাচ আপ করতামই ভুল গেছি। মানে কিতা কইতাম হের মুখের হাসিটা না আমরা লিগা অনেকটা দামি, অনেকটা দামি। মানে আমি এটা বুঝাইয়া পারতাম না যে হে হাসলে মানে আমি হাসি বলতে কি মানে কোনো মানে ভাষা নাই এটার লিগা, কারণ নাকি এটা ভাষা নাই।
এত মানে কি মানে আমি কিছু মানে প্রকাশই করতাম পারতাছি না, ভিতরে অনেক কিছু আছে কইবার মতো কিন্তু প্রকাশ করতাম পারতাছি না। তো হেরে যখন ভিডিও কলটা করা হয়েছে তো পাপা ফোনটা ধরছে, তা আমি এটারে স্টার্ট দিয়া দেখছি, মানে দেখাইতাছি যে এটার মানে ভলিউমটা কিতা কিতা কিতি, এটার ফিচার কিতা কিতা, মানে এটি কইতা আসলাম আর কি। আর পাপা এডি সবটি দেখাইছে, হ্যাঁ দেখো বাবা কোন কালারটা তোমার কাছে ভাল লাগে, সান দেখো তোমার কাছে কোন কালারটা ভাল লাগে। তো হ্যাঁ আমার কইতেছে তাই যেটা কইবো এটাই, তাই পাপা বারবার কইতেছে না তুমি যেটা কইবা এটা, তাইর কথা দিয়ে হইতো না, বলার মতো ভাষা নাই। তো তোমরা ভিডিওটা দেখো, আমি আর বক বক করি না, তো তোমরা দেখো, ঠিক আছে।
কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। আজ মন খুঁজে পেল মনের খুশি, আজ মন ফিরে পেল সুখের হাসি। এলো যে স্বপ্নের দিন ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো। কত কথা বলে দু চোখের দুটি তারা, যেন কারো স্বপ্নে ভালোবাসা বাঁধন হারা। কত কথা বলে দু চোখের দুটি তারা, যেন কারো স্বপ্নে ভালোবাসা বাঁধন হারা। আজ মন জেনে নিল বাঁচার মানে, আজ মন সারা।